বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
<laughs> দেখছেন দেখছেন কয় কি, বিএনপিরে নাকি মানুষ এখন আর চায় না, বিএনপি নাকি মানুষ পোড়ানোর রাজনীতি করে। কত ধরনের কথা আপা বলছে যখন ক্ষমতায় ছিল, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, বিএনপির এখনও কিছু নেতাকর্মীরা আওয়ামী লীগকে প্রোটোকল দিচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গায় সাধারণ সম্পাদক সভাপতি করে তাদেরকে ক্ষমতায় বসাচ্ছে। ঠিক বললাম না ব্যাঠিক বললাম? প্রিয় দর্শক মণ্ডলী, শেখ Hasina আপা এই ধরনের কথা ক্ষমতায় থাকতে বলতো যে বিএনপি সন্ত্রাসী দল, বিএনপিকে মানুষ চায় না। আপা তো এখন ক্ষমতায় নাই, এখন যা করতেছে আওয়ামী লীগ সেটা দেখলে চোখ কপালে উঠবে। স্ক্রিনে দেখেন, জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা, আহত পঁচিশ জন। চিন্তা করেন, এখন তো আপা নাই, তারপরেও আওয়ামী লীগের লোকেরা এই পরিমাণ বিএনপির উপরে নির্যাতন করছে, বিএনপির লোকরা সহ্য করতেছে। আপা আপনি নাই তাই নেতাকর্মীদের এই অবস্থা, আপনি যখন ছিলেন তখন দেশের কি অবস্থা ছিল একটু চিন্তা করে দেখেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা চোদ্দোটা প্রতিবেদন কাভার করার চেষ্টা করব এই এক ভিডিওতে। অনুরোধ থাকবে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভাই এবং বোনেরা, দয়া করে প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের Abdul Ohab ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে যাওয়ার আগে শিরোনামগুলো আপনাদের মাঝে বলে দিচ্ছি। ড ইউনূস নির্বাচন নিয়ে এমন এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে, রাজনৈতিক নেতাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে নির্বাচন সুষ্ঠু হবে ইনশাল্লাহ। এবং সেই সাথে পনেরো তারিখ আসতেছে আগস্ট মাসের, এটা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করতেছে বিএনপিও পনেরো বছর তা করতে পারে না। আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই, তারপরেও তারা যে সমস্ত কর্মকাণ্ড করতেছে, আপনারা ইদানিং দেখতেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব একটা গ্রেফতার হচ্ছে না, বিএনপি এনসিপি বেশি গ্রেফতার হচ্ছে। কারণ কি, ইলিয়াস ভাই একটা পোল খুলে দিছে, এই ব্যাপারেও জানাবো। এবং সেই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিচার করবে তো দূরের কথা, তাদের খুব কষ্ট হচ্ছে, তাদেরকে এসি রুমে রাইখা আদালতে হাজিরা নিচ্ছে। এবং সেই সাথে আমরা যে এরকম সংস্কার সংস্কার করি, আমরা নিজেরা কি সংস্কার, নিজেরা কি সংশোধন হইতে পারছি কিনা এ ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং হাসিনার আইনজীবী হওয়ার জন্য একজন আবেদন করছে, আদালত কি বলল, তারেক রহমান সাহেব একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে, সে সম্পর্কেও আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। অনুরোধ করছি ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন। এবার আসেন প্রথম আলোচনাটা করি।
আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট করছে, স্ক্রিনে দেখেন, আমাদেরকে আওয়ামী লীগের কাউকে ধরতে নিষেধ করা হয়েছে, আর্মির একজন মেজর, এই কারণেই আর্মির হাতে শুধু বিএনপি আর এনসিপি ধরা পড়ে। এখনও আওয়ামী লীগের লোকদের ধরতে নিষেধ করা হচ্ছে, বিএনপির লোকেরা নিরুপায় হয়ে আছে। চিন্তা করেন দেশকে চালাচ্ছে। আমি যদি বলি দেশ চালাতে ভারত থেকে হাসিনা, কথা কি ভুল হবে? ভুল হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, জনগণের বিশ্বাস নষ্ট করা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না, তারেক রহমান সাহেবের বার্তা। কিন্তু নেতাকর্মীরা তার উল্টো পথে হাঁটতেছে। বিএনপিকে আমরা দোষারোপ করি, বিএনপি এই করলো সেই করলো। এই যেমন ধরেন কয়েকদিন যাবৎ খুব বেশি তোড়জোড় চলতেছে, বিএনপির দালাল বললেন না আমারে, কথাগুলো একটু শুনেন। এই দেখেন, সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট, যে যার মতো লুটে নিচ্ছে সাদা পাথর, লুটপাটে বিলীনের পথে ভোলাগঞ্জের সাদা পাথর। এই সমস্ত কাজ শুধু বিএনপির নেতাকর্মীরাই করতেছে, আর আমরা দুধে ধোয়া তুলসী পাতা, তাই না? উপদেষ্টার গালাগাল পরে করেন। আমার কথা হলো, বাংলার মানুষ কি কোনোদিন এই দেশকে ভালোবাসছে? এরা যদি পারতো সেখানকার পানি পর্যন্ত লুটে নিত, যদি দেখতো পানি হাতে নিলে বালু হয়ে যাচ্ছে বা লবণ হয়ে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরাই লুটতেছে, আর কেউ নাই। জনগণ, সাধারণ জনগণ সেখানে গেছে। আমরা কি দেশকে কখনো ভালোবাসতে পারছি? আমরা শুধু একে অপরের প্রতি দোষ আরোপ করি, সংস্কার চাই। নিজে কি সংশোধন হয়েছি? নিজে না হইলে কখনো দেশ সংশোধন হয় না। কথাগুলো খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। এবার আসেন, আমাদের সরকার নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত নিছে, এটার জন্য ডক্টর ইউনূসকে সাধুবাদ দিতেই হয়। সেটা হচ্ছে, অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির। অনিয়মের অভিযোগ উঠবে, পুরো ভোট বাতিল করে দেবে ইসি, এই ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ। এবং সেই সাথে না ভোট ফিরছে, বন্ধ হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ, না ভোট চলে আসছে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে নির্বাচন ঘোষণার পরও এমপি পদ বাতিলের বিধান, মাশাআল্লাহ। ইভিএম সংক্রান্ত যাবতীয় বিধি বিলুপ্ত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনীর অন্তর্ভুক্ত, মাশাআল্লাহ। এই সিদ্ধান্ত যখন সরকার নিচ্ছে অবশ্যই ভালো নির্বাচন ঠিক করার জন্য। এবং সেই সাথে দেখেন, রাতের আধারে পনেরো আগস্টের পোস্টার সাঁটাচ্ছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিএনপির কি পারত বিগত ষোলো বছর, কিন্তু এখন আওয়ামী লীগরা করতেছে, তারা এখনো সচল। এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা বিএনপির একজন নেতা বলছেন, বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এনি বলছেন, বিএনপির যুগ্ম মহাসচিব, তিনি বলছেন সব আওয়ামী লীগ পালিয়ে যায় নাই, অনেকেই বাংলাদেশে আছে, লুকায় আছে, মামলায় আছে, তাদেরকে ভয় দেখিয়ে আপনি টাকা নিয়ে পার পেয়ে যাবেন, এটা দুর্দশা। তার মানে এই কথা তিনি কেন বলছেন? অবশ্যই এ ধরনের কোনো কাজ করা হচ্ছে বিধায় তো তিনি বলছেন আর কি। তো যাই হোক, এবার আসেন যেটা বললাম, আমি একটা সঙ্গীতে লিখছিলাম যে আপার লোকের মুখে হাসি, আজও আলেমের হাতে রশি, বৈষম্যের শিকার বুঝি শেষ হবে না আর। আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি করছিল, রফিকুল ইসলাম মাদানী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আলী হাসান ওসামা কি করছিল? তাদেরকে ডান্ডাবেরি পড়ায় একের পর এক প্রত্যেক দিন জেল হাজতে নেওয়া হতো, কারাগারে নেওয়া হতো, এমনভাবে যে তারা মনে হয় কোনো ধরনের বড় অকারেন্স করছে। কিন্তু আজকে দেখেন কারাগার থেকে ভার্চুয়াল আদালতে হাজিরা দিলেন ইনু মেনন পালা পলক সহ নয়জন আসামি। কি সুন্দর জীবনযাপন করতেছে, চিন্তা করেন। চট্টগ্রামে ছাত্রলীগের মিছিল থেকে পুলিশের উপরে হামলা, আটক আঠারো জন। ছাত্রলীগের মিছিল থেকে পুলিশের উপর হামলা করছে আপার লোকজন। আপা কিন্তু এখন নাই, ভারতে আছে, বুঝছেন? এই কথা যদি আমি বলি যে আপা ক্ষমতা চালাচ্ছে, এটা কি ভুল হবে? ভুল হবে না। আচ্ছা, ভারতে একটা টানাপোড়েন চলতেছে, আপনারা জানেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ, এটা তো জানেনই। এবং সেই সাথে টানা বৃষ্টিতে ডুবে গেছে নয়াদিল্লির দুইশো ফ্লাইট বাতিল। <laughs> নিজের দেশের উন্নতি নেই, আমাদের নিয়ে চিন্তা করে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ সংবাদ, হাসপাতাল থেকে বাসায় ফিরছেন জামাত ইসলামের আমির, তিনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর ওই যে হাসিনার আইনজীবী হতে ডেড I খান পান্নার আবেদন ট্রাইব্যুনাল না করছে। ট্রাইব্যুনাল যেটা বলছে, ট্রাইব্যুনাল বলছেন ট্রেন ছেড়ে দেওয়ার পরে স্টেশন মাস্টারকে বলে ট্রেনে ওঠার কোনো সুযোগ নেই। আহ, কত সুন্দর আপার আইনজীবী হইতে চাইছে, কত সাধনা। তো যাই হোক, আমার কথাগুলো শুনলে একটু হয়তো আপনাদের খারাপ লাগবে যে ভাই আপনি পাথর লুট করতেছে বিএনপি, তাদের বিপক্ষে না বলে আপনি আমাদেরকে দোষ দিলেন। ভাই দেখেন, সেখানে কিন্তু জামাতের নামও আছে, এনসিপির নেতাকর্মীদের নাম আছে, কত পত্রিকায় এরকম কিন্তু বলা হয়েছে। বিএনপি বড় দল, এই জন্য তার উপর আরোপ ওঠে, ঠিক আছে, কিন্তু আমরা মানুষ হয়েছি। এই যে ওমান ফেরত একজন ভাই, তার পরিবারের সাতজন সদস্য মারা গেল, তিনি বলছেন যে আমি যখন আমার সন্তানদেরকে বের করব, সাথে সেখানকার মানুষরা চাইলে আমাদেরকে হেল্প করতে পারতো, কিছু মানুষ যদি নাইমা আমাদের উপকার করার চেষ্টা করতো, দা বটি নিয়ে ভাঙতো, আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম, আমার সন্তানকে বাঁচাতে পারতাম। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। আমাদের মনুষ্যত্ব নাই, আমাদের ভিতরে নিজেরাই তো নিজেদের ঠিক করার কোনো চেষ্টা নাই। তো সংস্কার নিয়ে আমরা এত ফালাফালি কেন করি? হাসপাতালে একজন রুগীকে নিয়ে গেছে না অ্যাক্সিডেন্টওয়ালা রুগীকে এখন আইসিইউ তো দূরের কথা, চেক আপও করা যাবে না পুলিশের তদন্ত ছাড়া। ভাই ভাই মানুষ মারা যাইতেছে, আপনি চিকিৎসা বাদ দিয়ে আপনি আসছেন হচ্ছে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এটা নেওয়া যাবে না। এটা হচ্ছে বাংলাদেশের অবস্থা। হক কথা বলতে গেলে খারাপ লাগবে, আমি শত্রু হয়ে যাবো, অনেক ধরনের কথা। কিন্তু আমার কথা হচ্ছে দেশের নাগরিক হিসেবে এই কথাটুকু তো বলার স্পেস আমাদেরকে দেওয়া উচিত। সাংবাদিকদের একের পর এক কী করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমার বোন তো ভয়ে বলতেছে ভাইয়া নিউজ করারই দরকার নেই, এই একটা অবস্থা। তো বিএনপি দোষ করলো, জামাত দোষ করলো, এনসিপি দোষ করলো, এই করলো, সেল করলো। ভাই আপনি ঠিক হয়েছেন? সংস্কার আগে নিজের পরিবার থেকে শুরু করেন, এটা হচ্ছে আমার কথা। বাঙালি টাকা উড়ে পড়লে সেই টাকা গোছায় দিবে না, টাকা লুট করে নিয়ে যাবে। সেখানে তো পাথর সুযোগ পাইছে, সবাই নিছে। বিএনপি নেতাকর্মীরা গেছে সেখানে, জনগণও যা লুট করে নিচ্ছে। তিন কোটি টাকা না কত কোটি টাকার জন্য পাথর সেখান থেকে লুট হয়েছে। চিন্তা করেন, একটু একটু চিন্তা করেন। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।